আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বেসিক ইলেকট্রনিক্সের PN জাংশনের VI বৈশিষ্ট্য রেখা অঙ্কন করে বর্ণনা করো এই বড় প্রশ্নটি পড়ব। তো এখানে VI বৈশিষ্ট্য রেখা বলতে ভি এবং আই অর্থাৎ ভোল্টেজ এবং কারেন্ট এটাকে বোঝানো হয়েছে। তো এখানে আমরা একটু বৈশিষ্ট্য রেখা যদি খেয়াল করি, এখানে এই যে এক্স অ্যাক্সিসে যে রেখাটি টানা এটি হচ্ছে আমাদের ভোল্টেজ, এবং এই 0 থেকে ডান পাশে যেটা আছে এটা হচ্ছে ফরওয়ার্ড ভোল্টেজ, এইদিকে যেটা আছে ফরওয়ার্ড VF, এবং এইদিকে আছে রিভার্স ভোল্টেজ। এবং এই যে ওয়াই অ্যাক্সিসে যে রেখাটি আছে এটি হচ্ছে আমাদের কারেন্ট, এবং কারেন্টের 0 থেকে উপরের দিকে যেটা এটা হচ্ছে ফরওয়ার্ড কারেন্ট IF, এবং 0 থেকে নিচের দিকে যেটা আছে সেটি হচ্ছে রিভার্স কারেন্ট IR। তো এই বৈশিষ্ট্য রেখায় মূলত যেটি আছে সেটি হচ্ছে যে আমরা এই PN জাংশনে দুই ধরনের Biasing করি, একটা হচ্ছে Forward Biasing আর একটা হচ্ছে রিভার্স Biasing. তো এই Forward Biasing অর্থাৎ আমরা অ্যানোডের সাথে যদি পজিটিভ ক্যাথোডের সাথে নেগেটিভ দিই, তো এখানে আমি প্রথম চিত্রটি দেখেছি যে অ্যানোডের সাথে আমরা পজিটিভ এবং ক্যাথোডের সাথে নেগেটিভ দিয়েছি, এটি হচ্ছে আমাদের Forward Biasing. যদি এই অবস্থায় আমরা Biasing করি তাহলে এই যে ফরওয়ার্ড কারেন্ট বৃদ্ধি পাচ্ছে, কখন বৃদ্ধি পাচ্ছে, এটাই হচ্ছে আমার মূল বৈশিষ্ট্য। যে আমরা যদি ওই ডায়োডটি, যে ডায়োডটাই আমরা Biasing করলাম জার্মেনিয়ামের তৈরি হয়, তাহলে জার্মেনিয়ামের ব্যারিয়ার ভোল্টেজ হচ্ছে 0.3 ভোল্ট। তো এই 0.3 ভোল্ট অতিক্রম করলেই মোটামুটি এখান থেকে যে ফরওয়ার্ড কারেন্ট আছে এটা দ্রুত বৃদ্ধি হতে থাকে। আবার যদি ওই ডায়োডটি সিলিকনের তৈরি হয় তবুও ফরওয়ার্ড বায়াসিংয়ে দেখা যাবে যে 0.7 ভোল্ট অতিক্রম করলে এই ডায়োডটিও ফরওয়ার্ড কারেন্ট প্রবাহিত হবে। কারণ হচ্ছে আমরা জানি সিলিকনের যে ব্যারিয়ার ভোল্টেজ সেটি হচ্ছে 0.7 ভোল্ট, আর 0.7 ভোল্ট অতিক্রম করলেই ডায়োডটি কন্ডাকশনে যাবে এবং এর ভিতর দিয়ে ফরওয়ার্ড কারেন্ট প্রবাহিত হবে। তো এইটা হচ্ছে আমাদের ফরওয়ার্ড বৈশিষ্ট্যের মধ্যে ছিল। এবং রিভার্স Biasing এর ক্ষেত্রে কি ঘটনা ঘটে, রিভার্স Biasing এর ক্ষেত্রে যদি আমরা এখানে অ্যানোড প্রান্ত যেটি আছে আমার, এই অ্যানোড প্রান্ত যদি নেগেটিভ হয় আর ক্যাথোড প্রান্ত যদি পজিটিভ হয় তাহলে সেটিকে আমরা বলছি রিভার্স Biasing. তো রিভার্স Biasing এর ক্ষেত্রে আমরা জানি যে মাইনরিটি চার্জ ক্যারিয়ার যেটা কম থাকে আর কি, এইটার কারণে সামান্য পরিমাণ কারেন্ট, যেটাকে লিকেজ কারেন্ট বলি, সেইটা ক্যাথোড থেকে অ্যানোডের দিকে প্রবাহিত হয়। কিন্তু সেই কারেন্টটা রিভার্সলি, অর্থাৎ আমি এই যে এই পাশে এই রিভার্স ভোল্টেজ, এখানে যে রিভার্স কারেন্ট দেখানো হয়েছে, তো এই রিভার্স ভোল্টেজ যদি এই দিকে ধীরে ধীরে বৃদ্ধি করা হয় তাহলে এখানে যে ব্রেকডাউন ভোল্টেজ আছে এই ব্রেকডাউন ভোল্টেজ অতিক্রম করলে রিভার্স কারেন্টটা খুব দ্রুত বৃদ্ধি পায়। তো এই ব্রেকডাউন ভোল্টেজের এখানের থেকে যদি আমরা আস্তে আস্তে এই রিভার্স ভোল্টেজকে আরও বেশি বৃদ্ধি করি তাহলে এই ডায়োডটি একসময় পুড়ে যাবে। তো আমরা মূলত এই PN জাংশনে ফরওয়ার্ড বায়াস এবং রিভার্স বায়াস দেওয়ার ফলে এখানে আমাদের কারেন্টের কি পরিবর্তন হয়েছে সেটি এখানে দেখানো হয়েছে।